সৃষ্টি জগতের প্রতিপালক যিনি, তিনি আল্লাহ। তিনি কে? আল্লাহ। এবার প্রতিপালক সম্পর্কে তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, প্রতিপালক কারে কয়, রব কারে বলা হয়? রব ওই জাত এবং সত্তাকে বলা হয় যে জাত এবং সত্তা কোনো কিছু নাই, কোনো কিছুর অস্তিত্ব নাই। অস্তিত্ব ছাড়া জিনিসকে অস্তিত্ব দিয়া এই জিনিসটার জীবনের শেষ প্রান্ত পর্যন্ত এই জিনিসটাকে দেখাশোনা করে, লালন পালন করে, ভালো মন্দ দেখে সব কিছু করে রাখতে পারেন, তার নাম রব। জোরে কোন সুবহানাল্লাহ। এবার বলেন, আপনি আমি সৃষ্টির আগে অস্তিত্ব ছিল কি ছিল না? আমাদের অস্তিত্ব ছিল? বলেন, ছিল না। বন্ধুরে, অস্তিত্ব ছিল না। আমার আপনার অস্তিত্ব কোথায় ছিল জানেন? ও বন্ধু আমার, আপনার আমার অস্তিত্ব, যার বয়স 50 বছর, এক 50 বছর আগে তার অস্তিত্ব কোথায় ছিল? তার মাও জানে না, তার বাবাও জানে না, ঠিক কিনা বলেন? বন্ধুরে, মা জানে না, বাবাও জানে না, এক 50 বছর আগে এই সন্তানের অস্তিত্বটা কোথায় ছিল জানা নাই। ওগো বন্ধু, এক 50 বছর আগে আপনার আমার অস্তিত্ব ছিল আপেলের ভিতরে, মালটার ভিতরে, কমলার ভিতরে, কাঁঠালের ভিতরে, আমের ভিতরে, জামের ভিতরে, লিচুর ভিতরে, ঠিক কিনা বলেন? খাসির গোশতের ভিতরে, গরুর গোশতের ভিতরে, হাঁস মুরগির গোশতের ভিতরে, রুই মাছ, কাতল মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, পুঁটি মাছ, গোড়া মাছ, এইগুলির ভিতরে ছিল। এবার বলবেন কেমনে এইগুলির ভিতরে অস্তিত্ব থাকে? ওগো বন্ধু, আপনাকে আমাকে আমার আল্লাহ কি দিয়া সৃষ্টি করছেন? মানুষের মূল সৃষ্টি হলো পানি। বলেন কি? দুই ফোঁটা নাপাক পানি, ঠিক কিনা? দুই ফোঁটা নাপাক পানি, এমন নাপাক পানি যেই নাপাক পানি বের হলে শরীর থেকে গোসল ফরজ হয়ে যায়, ঠিক কিনা বলেন? পায়খানা করলেও গোসল ফরজ হয় না, হয়? হয় না। প্রস্রাব করলেও গোসল ফরজ হয় না। কিন্তু এটা এমন পানি, নিকৃষ্ট পানি, যেই পানিটা বের হলে গোসল ফরজ হয়ে যায়, ওই পানি দ্বারা আমার আপনার আমার আল্লাহ আপনাকে আমাকে মায়ের রেহেমের ভিতরে তিল তিল করে মানুষ বানাইছে।
ওগো বন্ধু আমার, আপনার আমার পিতার দেহের ভিতর থেকে এই দুই ফোঁটা নাপাক পানি বের হয়ে মায়ের রেহেমের ভিতরে চলে গিয়েছে। আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। পাঠাইয়া ওই জায়গার ভিতরে আমার আল্লাহ ইঞ্জিনিয়ারিং করিয়া, কারিগরি করিয়া ওই জায়গার ভিতরে 40-এ 40-এ পরিবর্তন ঘটাইয়া, পরিবর্তন ঘটাইয়া সুন্দর একটা মানুষ আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল জব্বার, আব্দুল সাত্তার, রহমতুল্লাহ, ফয়জুল্লাহ, বরকতুল্লাহ, এই মানুষগুলিকে সুন্দর একটা দেহ মায়ের পেটের ভিতরে বানাইয়া, ভিতরে রুহ দিয়া জিন্দা রাইখা, মায়ের পেটের ভিতরে মায়ের পচা রক্ত পান করাইয়া করাইয়া জীবিত রেখে মায়ের পেট থেকে একটা মানুষ হিসাবে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছে। বন্ধুরে, ও বন্ধু, আপনার আমার তো কোনো অস্তিত্ব ছিল না। দুই ফুটা নাপাক পানি, এই দুই ফুটা নাপাক পানি দিয়া যিনি অস্তিত্ব দিছেন, মায়ের পেটের ভিতরে জীবিত লালন পালন করেছেন, এরপরে দুনিয়াতে পাঠাইছেন। দুনিয়াতে পাঠাইয়া পাঠানোর সাথে সাথে আপনি আমি ভাত খাইতে পারি না, ডাল খাইতে পারি না, খিচুড়ি খাইতে পারি না, পোলাও বিরিয়ানি খাইতে পারি না, বিস্কিট খাইতে পারি না, রুটি খাইতে পারি না। আমার আল্লাহ কয়, বান্দারে, তোর মুখে যন্ত্রণায় যেই যন্ত্র দিয়া তুই খাইবি, এই জন্যে আমি আল্লাহ তোরে দুনিয়ার জমিনে পাঠাইবার আগে 6 মাস আগে, কমপক্ষে 6 মাস আগে তোর মায়ের বুকের ভিতরে আমি আল্লাহ না গরম না ঠান্ডা, বেশি মিষ্টি নয় কম মিষ্টি নয়, এমন স্বাদের করে সুন্দরভাবে কুদরতি দুধ আমি আল্লাহ তোর মায়ের বুকের ভিতরে তোর জন্যে আমি আল্লাহ সংরক্ষণ করেছি। এই জন্যে আমি রব। সুবহানাল্লাহ বলেন। এই জন্যে আমি রব। বন্ধু আমার, আমার আল্লাহ বলেন, বন্ধুরে, আমি আল্লাহ যতটুকু এরিয়ার জন্য রব, যত সৃষ্টি জগতের জন্য আমি আল্লাহ রব। নবীজি, আপনি নবীকে আমি আল্লাহ অতটুকু এরিয়ার জন্য রহমত করে পাঠিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য রহমতের নবী, মায়ার নবী, দয়ার নবী, উম্মতের দরদি নবীর উপরে দুরূদ শরীফ পড়লে আমার নবী খুশি না বেজার? আল্লাহ খুশি না বেজার? আমার নবীজি বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। আমার নবীজি বলেন, উম্মত রে, আমার উম্মতের ভিতরে যেই নারী যেই পুরুষ আমি নবীকে ভালোবাসিয়া মোহাব্বতের সাথে দিল থেকে যেই ব্যক্তি আমি নবী পাকের উপরে একবার দুরূদ শরীফ পড়বে রে, একবার দুরূদ শরীফ পড়বে, দুরূদ শরীফ পড়তে দেরি হবে, আমি আল্লাহর পক্ষ থেকে 10টা রহমত তার জন্য নাজিল হতে দেরি হয় না।
আমার নবীজি আরেক জায়গায় বলেন, আরেক হাদিসে নবীজি বলেন, কিয়ামতের ময়দানে আমার নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। পারবে? বলেন পারবে? ফরিদপুর রাজবাড়ির কেউ পারবে? কেউ পারবে না। আমার নবীর সুপারিশ লাগবে। পৃথিবীর এমন কোন ওলি আল্লাহ নাই, এমন কোন ওলি গাউস নাই, পীর ফকির নাই, আলেম নাই, বক্তা নাই, মুফতি মুফাসসির মুহাদ্দিস শাইখুল হাদিস যেই হন না কেন আপনি, মায়ের নবীর সুপারিশ ছাড়া জান্নাত নসিব হবে না। এই জন্য আমার নবীর সুপারিশ লাগবে। লাগবে কি লাগবে না বলেন? বন্ধু আমার, আমার নবীজি বলেন, উম্মত রে, কিয়ামতের ময়দানে আমি নবীর সুপারিশ ছাড়া কেউ তো জান্নাতে যেতে পারবে না। অতএব শোনো, সুসংবাদ শোনো যে আমি কিয়ামতের ময়দানে আমার উম্মতের, এই রাজবাড়ী ফরিদপুরের বালিয়াকান্দির ওই উম্মতের নারী পুরুষের পক্ষে সর্বপ্রথম আমি নবী সুপারিশ করব রে, যে উম্মতের আমল নামা তালাশ করে বেশি পরিমাণে দুরূদ শরীফের আমল পাওয়া যাবে। তাইলে আমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়বো তো ইনশাআল্লাহ? বলেন পড়বো তো ইনশাআল্লাহ? শুধু কি মাহফিলে? শুধু কি মসজিদে? না না না, শুধু মাহফিলে শুধু মসজিদে নয়। বন্ধু আমার, দোকানে আছেন, বসে আছেন, কাস্টমার নাই, দুরূদ শরীফ পড়েন মায়ার নবীর উপরে, আল্লাহর নামের জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধু আমার, সেই নবীর উপর আমরা কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আমার আল্লাহকে এক আল্লাহ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, ইবাদতের উপযুক্ত কেউ নাই, সিজদা পাওয়ার উপযুক্ত কেউ নাই, ভালোর মালিক কেউ নাই, মন্দের মালিক কেউ নাই, সকল কিছুর মালিক যিনি তিনি হলেন কে? আরো জোরে বলেন কে?
আল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। আমার আল্লাহ বলেন, তামাম পৃথিবীর মালিক আমি আল্লাহ। তামাম পৃথিবীর মালিক কে? সবকিছুর মালিক কে? নাকি আমরা মালিক আছি? বলেন তো, বুঝে থাকলে আমার মালিক কে? আমি তো আমার নিজের মালিকই আমি না, ঠিক কিনা বলেন? আমি নিজেই তো আমার মালিক না। আমার হাত তো আমার মালিকানায় নাই, আছে? আমার হাত আমার মালিকানায় নাই, আমার পা গুলি আমার মালিকানায় নাই, আমার চোখ, আমার কান, আমার দাঁত, আমার জিহ্বা, আমার মাথা, আমার ঠোঁট, আমার অঙ্গ প্রত্যঙ্গ, কোনো কিছুই আমার মালিকানায় নাই। মালিকানায় যদি থাকতো, নষ্ট হইলে আমার জিজ্ঞাসা কইরা নষ্ট হইতো, ঠিক কিনা বলেন? কিডনি নষ্ট হয়ে যায়, কেউ জানেও না। যখন পেটের নিচে ব্যথা হয়, ব্যথা ব্যথা অনুভব হয়, ডাক্তারের কাছে গেছে, যাওয়ার পরে পরীক্ষা দিছে, কিডনি পরীক্ষা। পরীক্ষা করার পর ধরা পড়ছে কিডনি কি ড্যামেজ। কিডনি কি হয়ে গেছে? কিডনি ড্যামেজ হয়ে গেছে। ডাক্তার পরীক্ষা করে বলে দিছে, এরা পর্যন্ত এ জানেও না, এ কিডনি লইয়া চলতে আছে, নিজের সাথে কিডনি, জানে না কিডনি নষ্ট হয়ে গেছে, ঠিক কিনা বলে? তাইলে বোঝা গেল কিডনির মালিকও আমি না, মালিক কে? আল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, তুতিল মুলকা মান তাশা, আমি যাকে ইচ্ছা তাকে কিছু দান, মালিকানা দান করি, ইচ্ছা করলে দান করি। ও তানজিউল মুলকা মিম্মান তাশা, আবার যখন ইচ্ছা করি কাইরা নিয়ে যায়, নাই কি নেয় না? জোরে বলেন, নাই কি নেয় না? সকালবেলা ধনী রে তুই ফকির, সন্ধ্যাবেলা সকালের ধনী রে বিকালবেলা ভাঙ্গার মোড়ে ভিক্ষা করাইবার ক্ষমতা আল্লাহর আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমার আল্লাহর এই ক্ষমতা আছে, বেড়াগিরি করা যাবে না। বেড়াগিরি, অহংকার করা যাবে? অহংকার কার? মালিকানা কে? অহংকারের মালিক একমাত্র আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, যিনি সকল কিছুর মালিক। অহংকার একমাত্র হবে কার? আল্লাহ। আমাদের কোনো অহংকার হবে না। আল্লাহ বলেন, তোরাও থাকবি না, তোরা যা দেখছস যা দেখছস না, কোনো কিছুই থাকবে না, একদিন সব ধ্বংস হবে। সব কি হবে? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলেন, যা আছে সব একদিন ধ্বংস হয়ে যাবে, বাকি থাকবো আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন, বাকি থাকবে কে? আল্লাহ। এজন্য সে এক আল্লাহর নামে আমরা একটু জিকির করি, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা।